তো বন্ধুরা, এই মুহূর্তে শক্তিশালী ঘূর্ণাবর্ত এবং এর সাথে সাথে মৌসুমী বায়ুর অক্ষরেখা, এই দুটো জিনিসের জেরে কিন্তু এবারে দক্ষিণবঙ্গ জুড়ে পর্যাপ্ত পরিমাণে বৃষ্টিপাতের সতর্ক বার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ আজকের দিনকে পাশাপাশি আগামী সাতটে দিন ধরে কিন্তু বন্ধুরা ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আমরা এই মুহূর্তে অন স্ক্রিনে সরাসরি একদম লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের কিন্তু পালা শুরু হয়ে গিয়েছে। দেখুন এখানটায় এখানে একটুখানি বৃষ্টিপাত হয়ে গেল, এই জায়গাটা একটুখানি বৃষ্টিপাত হয়ে গেল, আরামবাগের দিকটা একটুখানি বৃষ্টিপাত হয়ে গেল। তো সমস্ত জেলার ক্ষেত্রে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এমন কোনো জেলা নেই যে জেলার ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে না। তো এই মুহূর্তে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ হয়ে রয়েছে এবং বিক্ষিপ্ত আকারে কোথাও মাঝারি, কোথাও ভারী এবং কোথাও হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এবং এই বৃষ্টিপাতের জেরে কিন্তু বন্ধুরা গোটা দক্ষিণবঙ্গ জুড়ে পর্যাপ্ত পরিমাণে বৃষ্টিপাত হবে। গত বছর কিন্তু আমরা দক্ষিণবঙ্গবাসী পর্যাপ্ত পরিমাণে বৃষ্টিপাত পাইনি, যার কারণে কিন্তু চাষিদের একটা বড়সড় সমস্যা সমস্যার কিন্তু মুখে পড়তে হয়েছিল। তবে ঠিক ওই রকম টাইপের সমস্যার মুখে এই মুহূর্তে কিন্তু চাষি ভাইদের পড়তে হবে না। তবে অতিরিক্ত বৃষ্টিপাত হলেও কিন্তু একখানা বিরাট বড় বিপদের সম্ভাবনা থেকে যায়। তো এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে যে পর্যাপ্ত পরিমাণে বৃষ্টিপাত হবে না, মাত্রাতিরিক্ত বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে এই মুহূর্তে, না অনেক কম বৃষ্টিপাত হবে, যেটা কিন্তু চাষি ভাইদের জন্য অনেক বেশি দারুণ সুখবর। এবং এই মুহূর্তে আপনারা সকলেই শুনছেন যে যেহেতু জলস্তর বেড়ে গিয়েছে, নদীর জলস্তর বেড়ে গিয়েছে, যার কারণে কিন্তু বন্ধুরা ইলিশ মাছ এই মুহূর্তে মানে বেশ ভালোই কম দামে পাওয়া যাচ্ছে। ধীরে ধীরে দাম কমবে, এখনো পর্যন্ত দাম অতটাও কমেনি। তো এই মুহূর্তে কিন্তু বন্ধুরা সাধারণ মানুষদের জন্য কিন্তু দারুণ একটা খুশির খবর। তো বর্তমানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মধ্যে চলে এসেছে। তো চাকুলিয়া, খড়গপুর, জগবল্লভপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু আজকের দিনকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মানে ঝাড়গ্রামের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, শিলদা, বিনপুরের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বর্তমানে আমি আপনাদেরকে যদি মৌসুমী বায়ুর অক্ষরেখা সম্পর্কে জানাই, তো মৌসুমী বায়ুর অক্ষরেখা কিন্তু বর্তমানে এই জায়গাটা মানে পুরুলিয়ার ওপরে রয়েছে। পুরুলিয়া হয়ে ধীরে ধীরে কিন্তু বন্ধুরা সাগরদিঘি এবং এই এলাকা জুড়ে কিন্তু বিস্তৃত হয়ে রয়েছে। অর্থাৎ দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া থেকে কিন্তু এই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর অক্ষরেখাটা গিয়েছে। এবং এর সাথে সাথে ঝাড়খণ্ডের দিকে যে ঘূর্ণাবর্তটা আগে ছিল সেই ঘূর্ণাবর্তটা কিন্তু ধীরে ধীরে দক্ষিণবঙ্গে চলে এসেছে, যার কারণে কিন্তু বন্ধুরা ঘূর্ণাবর্ত এবং দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর অক্ষরেখা এই দুটো জিনিসের জেরে কিন্তু দক্ষিণবঙ্গে বাংলাদেশের তুলনায়ও বেশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা কলকাতার ক্ষেত্রে চলে এসেছি, দেখুন আপনারা এখানটায় কলকাতার দিকগুলোর ক্ষেত্রেও আজকের দিনকে বৃষ্টিপাত থাকবে এবং ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে দুটোর সময় চলে আসলাম, তো দুটো নাগাদ দেখতে পাবেন যে পুরুলিয়ার দিকটায় ভারী বৃষ্টিপাত হবে, বাঁকুড়ার দিকটাও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কাটোয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত থাকবে মোটামুটি আঠারো থেকে উনিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নদিয়ার দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু কৃষ্ণনগরের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাবে। তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন যে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রপার কলকাতার ক্ষেত্রে দুটোর সময় অত বেশি বৃষ্টিপাত চলবে না, কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত তো সমস্ত এলাকার ক্ষেত্রেই থাকবে। এখান থেকে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিলাম। দেখুন আপনারা এখানটায় চারটের সময় চলে এসেছি, গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত থাকবে, যেখানে পুরুলিয়ার দিকটায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মানবাজার, সিন্দ্রি, পাঞ্চা, কেন্দা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন যে প্রায় সাতাশ মিলিমিটারের কাছাকাছি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান আর নদিয়া দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। কাটোয়ার আশেপাশের দিকে মানসাত, পাটুলি, মঙ্গলকোট, ভাটার এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো পশ্চিমবঙ্গ বলুন কিংবা বাংলাদেশ, দুই বাংলার ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আমরা চারটের পর থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালাচ্ছি এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা পাঁচটার সময় আসা মাত্রই পুরুলিয়ার দিকটায় বৃষ্টিপাতটা অল্প অল্প করে কমতে আরম্ভ করে দেবে। বাঁকুড়ার দিকটাও অল্প স্বল্প বৃষ্টিপাত থাকবে, তবে বর্ধমান এবং নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে ওখানটা কিন্তু বন্ধুরা ব্যাপক আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এখানে মুর্শিদাবাদ এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু লক্ষ্য করা যেতে পারে, যেখানে মান্তেশ্বর, পাতুলি, মুড়াগাছা, চাপড়া, কৃষ্ণনগর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ, কোথাও কোথাও আটত্রিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তো গোটা দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু বৃষ্টিপাত থাকবে, যার কারণে কিন্তু বন্ধুরা আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে যে এবছরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং চলে আসলাম সাতটার সময়, আর রাত্রিবেলার দিকটায় বৃষ্টিপাত কমে যাবে দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকাতে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমানের ক্ষেত্রে বৃষ্টিপাতটা কমে যাবে, কলকাতার ক্ষেত্রেও বৃষ্টিপাতটা কমে যাবে রাত্রিবেলা দিকে। কিন্তু একাধিক এলাকা জুড়ে হালকা এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা বলতে পারেন যে হ্যাঁ, হালকা বৃষ্টিপাতেরই একটা সম্ভাবনা রাত্রিবেলার সময়ও থাকবে। কিন্তু বিপরীত চিত্র লক্ষ্য করা যাচ্ছে মুর্শিদাবাদের দিকে, মুর্শিদাবাদ এবং নদিয়ার দিকটার ক্ষেত্রে, যেখানে কাটোয়া, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাবে, উনচল্লিশ থেকে চল্লিশ মিলিমিটারের কাছাকাছি কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো এই মুহূর্তে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালাচ্ছি এবং দেখতে পাচ্ছেন আপনারা যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাত কিন্তু প্রায় গোটা দিন এবং রাত জুড়ে চলবে নদিয়া এবং মুর্শিদাবাদের দিকগুলোর ক্ষেত্রে, এবং সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত থাকবে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এই সমস্ত এলাকার ক্ষেত্রে আজকের দিনকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত চলবে। তো হালকা থেকে মাঝারি হোক কিংবা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হোক, এই বৃষ্টিপাতটা কিন্তু আজকে পুরো দিন জুড়েই চলবে। তবে বিশেষ কয়েকটা এলাকা রয়েছে যেমন দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া, কিংবা খড়গপুর লাগোয়া এলাকা কিংবা দক্ষিণ চব্বিশ পরগনার একটা বিরাট বড় এলাকা, এই সমস্ত এলাকার ক্ষেত্রে আজকের দিনকে আমরা মেঘলা আকাশ দেখতে পারলেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। এবং যদি আমরা এই মুহূর্তে একেবারে চলে যাই বৃষ্টিপাতের পরিমাণ মোডে, সেখান থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা, তো পরবর্তী চব্বিশ ঘন্টার ক্ষেত্রে দেখুন আপনারা এখানটা কিংবা পরবর্তী বারো ঘন্টাটায় যদি আপনারা ধরে নেন তো তাহলে দেখতে পাবেন যে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া সমস্ত ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু কলকাতার ক্ষেত্রে বৃষ্টিপাত তার তুলনামূলকভাবে কম রয়েছে। এবং আমরা যদি এই এলাকাগুলোর ক্ষেত্রেও যাই সেখানেও কিন্তু বৃষ্টিপাত হবে। পরবর্তী চব্বিশ ঘন্টার জন্য যদি আসি সেখানে কোলাঘাটের দিকটা একটু করে বেশি বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এবং দেখুন বিশেষ করে এই কাটোয়া লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে দেখুন না, মানে চব্বিশ ঘন্টার মধ্যেই প্রায় নব্বই মিলিমিটার থেকে একশো মিলিমিটার বৃষ্টিপাত দেখা যাচ্ছে এখানটায়। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পরবর্তী তিনটে দিনে আসছে দেখতে পাবেন যে পরবর্তী তিনটে দিনও বেশ ভালো বৃষ্টিপাত হবে। পরবর্তী পাঁচটা দিনে সেখানেও কিন্তু বন্ধুরা ভালো মতনই ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বর্ধমান বলুন কিংবা বাঁকুড়া কিংবা পুরুলিয়া সমস্ত ক্ষেত্রে কিন্তু বৃষ্টি পরবর্তী দশটা দিনে আসলে দেখতে পাবেন যে মোটামুটি কিন্তু বন্ধুরা ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতার ক্ষেত্রেও আমরা একশো ষাট মিলিমিটার ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তো গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টিপাত থাকবে, এমন কোনো জেলা নেই যে জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না, আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন। এবং এর সাথে সাথে যদি আমরা একটুখানি চলে যাই মেঘমেলা মোডে, মেঘমেলা মোডে আপনারা দেখুন এখানটায় পুরো গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু মেঘ রয়েছে। মেঘমেলা মোডে কিন্তু আমরা খুব বেশি একটা কিছু জানতে পারছি না, কিন্তু যদি আমরা উপগ্রহ মোডে যাই তাহলে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন যে কোথায় কোথায় মানে বেশি ঘন কালো মেঘ রয়েছে, কোথায় কোথায় মেঘ কম রয়েছে, তাহলে সেটা কিন্তু বন্ধুরা দেখতে পাবেন। যেখানে আমরা দেখতে পাচ্ছি যে এই সিউড়ি দ্বীপগুলোর ক্ষেত্রে কিন্তু মেঘটা অনেকটাই কম রয়েছে। দেখুন এখানটায় ভালো করে যদি দেখি এই এলাকাগুলোর ক্ষেত্রে পুরুলিয়ার দিকটার ক্ষেত্রে কিন্তু ভালো মেঘ রয়েছে, বাঁকুড়ার দিকটাও কিন্তু বেশ ভালো মেঘ রয়েছে, বর্ধমানের দিকটাও কিন্তু ভালো মেঘ রয়েছে, নদিয়ার দিকটাও পুরো গোটা দক্ষিণবঙ্গ জুড়ে মেঘ রয়েছে, কিন্তু মেঘের ঘনঘটা পুরুলিয়া বাঁকুড়ার দিকে একটুখানি বেশি রয়েছে। কলকাতা, কোলাঘাট, খড়গপুর, বালিচক, এছাড়াও দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া এই সমস্ত এলাকার দিকেও কিন্তু বেশ ভালোই মেঘাচ্ছন্ন আকাশ হয়েছে। এবং গোটা ভারতবর্ষের দিকটা তাকালে দেখতে পাবেন যে মনমোহন সিং, সিলেট, কালাই, রংপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু মেঘলা মেঘলা ভাব একটুখানি বেশি রয়েছে আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন। এবং ওভারঅল আমরা যদি একটুখানি চলে যাই এই জায়গাটার ক্ষেত্রে বা আর্দ্রতার দিকে, তো আর্দ্রতা কিন্তু এই মুহূর্তে আজকের দিনকে হিউমিডিটি লেভেল অনেকটাই বেশি রয়েছে, মানে এইটটি টু নাইনটি পার্সেন্টের কাছাকাছি কিন্তু হিউমিডিটি লেভেল এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। তো আর্দ্রতা যদি অস্বস্তিকর গরম বাড়বে, যত বেশি মানে টেম্পারেচারটা মানে কমবে তত বেশি কিন্তু হিউমিডিটি লেভেলটা বাড়বে।
এবং এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাবো আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টের দিকে। তো বন্ধুরা, উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্ট আমরা দেখতে পাচ্ছি যে দার্জিলিংয়ের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকলেও জলপাইগুড়ি, কালিম্পংয়ের ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে এবং বাদবাকি জেলাগুলোর ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গের ব্যাপারে আসছে, আপনারা দেখতে পাবেন যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া কিন্তু বন্ধুরা আমরা সমস্ত জেলার ক্ষেত্রে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া সমস্ত জেলার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়ে দিয়ে রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে শুধুমাত্র ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকবে পূর্ব বর্ধমানের ক্ষেত্রে এবং এর সাথে সাথে পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে। এই দুটো জেলাতে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা, কমলা সতর্কবার্তা দিয়ে রেখেছে। আগামী কালকের দিনকে হুগলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কবার্তা দিয়ে রেখেছে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।